যাবা শাড়ি পরে? এটা কী পরেছ? হ্যাঁ, কী পরেছ তুমি? শাড়ি পরেছ? হ্যাঁ, শাড়ি পরে মামার বাড়ি যাবে। তো টাকার ব্যাগ কোথায়? টাকার ব্যাগ, টাকার ব্যাগ লাগবে না? হ্যাঁ লাগবে। হুম, এই যে টাকা আছে?
যা যা জামা কাপড়
টাকা তোমার টাকা আছে নি? হ্যাঁ, এই যে ব্যাগে টাকা আছে নি? কত টাকা আছে?
জামা ব্যাগ কই? জামা ব্যাগ
কত টাকা আছে? ও ব্যাগে কত টাকা? ব্যাগে কত টাকা আছে? কত টাকা? একশো
বিশ।
বিশ টাকা তো হবে।
বিশ টাকা।
ও বিশ টাকা হবে, মামার বাড়ি যাওয়া হবে। আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, টাটা। এই যে টাটা, বাই বাই। হ্যাঁ হাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখো, টাটা। হ্যাঁ।